যদি আমাদেরকে যদি চ্যাম্পিয়ন ঘোষণা করা না হয়, এই ফেডারেশনের যারা অযোগ্য অদক্ষ কর্মকর্তা যারা আছে তাদের অধীনে আমরা অন্তত হকি আর কোনোদিন কোনো এই খেলা তাদের আন্ডারে খেলব। দুইজনকে লাল কার্ড দেওয়ার মানে কি? মানে আমরা যাতে এই আমরা আজকের খেলাতে যাতে আমরা পয়েন্ট টেবিলে যাতে আমরা শীর্ষ অবস্থান না থাকতে পারি। আজকে অন্যায়ভাবে আমাদের দুইজনকে লাল কার্ড দিয়ে আমাদের নিশ্চিত আমাদের শিরোপা জয় থেকে আমাদেরকে বঞ্চিত করেছে। তবে আমরা আমরা অবশ্যই জনগণের কাছে, দর্শকের কাছে, আপনাদের কাছে আমরা বিজয়, আমরা বিজয়। কিন্তু ভবিষ্যতে তাদের আন্ডারে এই ফেডারেশনের অবৈধ এবং অদক্ষ অযোগ্য যে কর্মকর্তা আছে তাদের আন্ডারে আর মোহামেডান স্পোর্টিং ক্লাব কখনো এই ফেডারেশনের আন্ডারে আপনি হকিতে অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ। ওইখানে যেখানে আপনার এই গোলকিপারের সাথে আপনার তর্ক বিতর্ক নিয়ে কিন্তু আমাদের প্লেয়ারের উপর কিন্তু গায়ে আগে হাত দিয়েছে, সেটা কিন্তু ফুটেজ আছে। সেইটাকে কেন্দ্র করে কিন্তু আমাদের মোহামেডান ক্লাবের কিন্তু দুইজন খেলোয়াড়ের কিন্তু আপনার লাল কার্ড দেওয়ার কিন্তু কোনো যুক্তিকতাই কিন্তু নেই। আর দুইজনকে লাল কার্ড দেওয়ার মানে কি? মানে আমরা যাতে এই আমরা আজকের খেলাতে যাতে আমরা পয়েন্ট টেবিলে যাতে আমরা শীর্ষ অবস্থান না থাকতে পারি, অন্তত মেরিনার্স আর আবাহনী আপনার যুগ্মভাবে যারা চ্যাম্পিয়ন হয় সেই ষড়যন্ত্র তারা লিপ্ত হয়েছে। আর নীল নকশা যদি নাই হতো, আপনারা জানেন গতকাল কিন্তু আমরা প্রেস কনফারেন্স করেছিলাম, আপনাদেরকে জানিয়েছি জিমিকে যেভাবে অন্যায়ভাবে তাকে সাসপেন্ড করা হয়েছে, বাংলাদেশের সর্বোচ্চ আপনার একজন ভালো একজন খেলোয়াড়, তখনই আমরা বুঝেছি যে আমাদের বিরুদ্ধে কিন্তু কনস্পিরেসি করবে। সেই কনস্পিরেসি কিন্তু আজকে সেটা কিন্তু সঠিক এবং সত্য হয়েছে। কিন্তু আজকে যারা আমরা কাল প্রেস কনফারেন্স করেছিলাম, আমি কিন্তু নিজেও কিন্তু আজকে এখানে উপস্থিত ছিলাম। পরবর্তী পদক্ষেপ একটা বলতে পারি, আজকে যদি আমাদেরকে চ্যাম্পিয়ন যদি ঘোষণা না করা হয়, আমরা আজকে দেখব, দেখার পরে আমাদের ক্লাব কর্তৃপক্ষ যেহেতু একটা বোর্ড আছে, সেই বোর্ডের সিদ্ধান্ত নিয়ে একটা প্রেস কনফারেন্স করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর এটা যদি আর অগ্রিম একটা কথা বলতে চাই, যদি আমাদেরকে যদি চ্যাম্পিয়ন ঘোষণা করা না হয়, এই ফেডারেশনের যারা অযোগ্য অদক্ষ কর্মকর্তা যারা আছে তাদের অধীনে আমরা অন্তত হকি আর কোনোদিন কোনো এই খেলা তাদের আন্ডারে খেলব না। আমাদের না, আমাদের চ্যাম্পিয়ন ঘোষণা করতে, যেহেতু আমরা তিন দুই এগিয়েছিলাম, স্পষ্টভাবে তিন দুই এগিয়েছিলাম এবং পয়েন্ট টেবিলও কিন্তু আমরা শীর্ষে ছিলাম, কোনো ক্রমেই কিন্তু আমরা কোনো এটা আপোষের কিন্তু সুযোগ নেই। সেটাই আপনাদের মাধ্যমে এবং আপনাদের জাতির বিবেক আর খেলাধুলা যা আছে আপনারা সত্য ঘটনা উপস্থাপন করলে কিন্তু সারা বাংলাদেশের মানুষ দেখতে পারবে যোগ্য আর অযোগ্যতার ব্যর্থতার দায় দায়িত্বগুলো কার।